সকালের টেম্পারেচার ছিল 0 ডিগ্রি। এটা কেমন বানিয়েছি সেটা দেখে বলো। প্রেস করলেই চলে এলো। আর দেখো ওর অবস্থা, ও কিন্তু আমার জ্যাক।
আর ও দেখি করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
এখানে রয়েছে একটা ট্রাক স্যুট, বিরিয়ানির যে চিকেনটা, চিকেন আজকে বিরিয়ানি বানানোর জন্য টাইমও লাগে না। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। কিন্তু আজকে না এখানে প্রচন্ড ঠান্ডা পড়েছে। সকালের টেম্পারেচার ছিল 0 ডিগ্রি। ধীরে ধীরে এখন টেম্পারেচারটা কমতে শুরু করেছে, যেহেতু মোটামুটি ডিসেম্বরের লাস্ট চলে এসছে। তো এখানে অতটা স্নোফল হয় না আমরা যে শহরে থাকি, অন্যান্য জায়গায় কিছু কিছু জায়গায় স্নোফল হয়। এখানে বছরে মোটামুটি 1 থেকে 2 দিন হয়তো হতে পারে, জানি না এবছর কেমন হবে। বাইরের কিন্তু রোদ ঝলমলে ওয়েদারটা দেখে কেউ ভেবো না যে ঠান্ডা নেই, প্রচন্ড ঠান্ডা। আর তার জন্য দেখো আমি কিন্তু একটা মোটা সোয়েটার পরে বাইরে দাঁড়িয়ে রয়েছি। সৈকত এখনো ঘুমোচ্ছে, ও এখনো ঘুম থেকে ওঠেনি, তো ওকে ডাকবো, তারপরে ফ্রেশ হবো আর দেখি ব্রেকফাস্টে কি বানানো যায়, সারাদিন কি কি করছি চলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলে এলাম সকালের খাবার বানাতে, আর আজকে কিন্তু বানাবো হচ্ছে চাউমিন। তো জাপানে কিন্তু চাউমিন পাওয়া যায় না, তাই জন্য জাপানিজ ইয়াকিসোবা সেটাকেই চাউমিনের মতো করে বানাবো আমাদের বাঙালি স্টাইলে। চাউমিনটা বের করে নিলাম, আর এখন দেখি ফ্রিজে কি কি সবজি আছে সেগুলোকে একটু গুছিয়ে নেব, নিয়ে তারপরে বানাবো। এই দেখো, এটা কিন্তু জাপানিজ ইয়াকিসোবা, একে জাপানিজে ইয়াকিসোবা বলে। এর মধ্যে এরকম একটা পাউচ থাকে যার মধ্যে একটা মশলা মতো দেওয়া আছে, জাপানিজরা এটাকে দিয়ে বানিয়ে খায় এটা, আর আমরা কিন্তু এইগুলোকে দিয়ে চাউমিনের মতো করে বানিয়ে খাই। তো এগুলো কিন্তু খেতে বেশ দারুণ লাগে। আর এটা পুরো একদম সেদ্ধ করাই রয়েছে, জাস্ট যেটা একটু মাইক্রোওভেনে ঘুরিয়ে নিলেও হবে। আর আমি বেশিরভাগ মাইক্রোওভেনে দিই না, সরাসরি একদম ফ্রাইং প্যানেই দিয়ে দিই। তো এখানে নিয়ে নিয়েছি সব ভেজিসগুলো, এগুলোকে এখন সুন্দর মতো করে কেটে নেব। নিয়েছি পেঁয়াজ, গাজর, আর এর সাথে কিন্তু ডিমও দেবো। তো চলো এখন এগুলোকে সুন্দর করে কেটে নিই। জাপানে তো বেশিরভাগ সময় আমরা এই ধরনের ইনস্ট্যান্ট নুডলসই খেয়ে থাকি, চাউমিন খুব একটা বানানো হয় না। আর যখন বানায় আমাদের দেশের মতো একদম দেশের স্টাইল করেই বানায়। আর দেশের চাউমিনের কিন্তু একটা আলাদাই টেস্ট আছে। চাউমিনটা তো প্রায় হয়ে গেছে, এখন একটু সস দিয়ে নিলাম, আর এখন ভাজা ডিমটা দিয়ে নামিয়ে নেব।
আসো এদিকে, আজকে আর টেবিলে বসে খেতে ইচ্ছা করছে না, এখানেই বসি।
আজকে রোদে বসে খাবো। ওয়াও, এত সুন্দর রোদ এখানে, দারুণ লাগছে। চাউমিনটা কেমন বানিয়েছি সেটা দেখে বলো। বাইরে এত সুন্দর রোদ উঠেছে, আর আমাদের রুমে কিন্তু দারুণ রোদ আসে, আর তার জন্য আজকে রোদে বসে আমরা দুইজনে খাবো চাউমিন। তো দেখো নিয়ে চলে এসেছি চাউমিনটা।
আমরা এখন বেরিয়ে পড়েছি বাইরে একটু ঘোরাঘুরি করার জন্য। বাইরে কিন্তু ওয়েদারটা দারুণ, দেখো কেমন রোদ উঠেছে। সৈকত ওই যে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে, আর ও যাবে একটু একটা দোকানে, একটু কাজ রয়েছে, সেই কাজটা মেটানোর জন্য। আর আমি ভাবছি একটু এই পার্কটা রয়েছে, যে পার্কটা তোমাদের সবসময় দেখায়, সেই পার্কে গিয়ে একটু বসবো। তারপরে ও এলে সেখান থেকে আমরা দুজনে যাবো একটু টুকিটাকি কেনাকাটা করার জন্য। আমি কিন্তু আজকে একটা মোটা জ্যাকেট পরে নিয়েছি, সেই জন্য আমার কিন্তু একদম ঠান্ডা লাগছে না, বেশ একটা গরম গরম ফিল লাগছে। আর বাইরে ঠান্ডা হলেও বাইরে ঘুরতে বেশ মজা লাগছে। পার্ক দিয়ে অনেকটা সময় তো হাঁটাহাঁটি করছি, তারপরে বসেও ছিলাম, সৈকত এখনও আসেনি, তো ওই জন্য ভাবছি যে একটু গরম কফি খাওয়া যাক। তো দেখো এখানে রয়েছে একটা ভেন্ডিং মেশিন, তো চলো এটা থেকে কিছু একটা কিনি। তো ভাবছি আমি সবসময় এই কফিটাই খাই, তো ভাবছি এইটাই নিই। তো এখানে টাকা দেওয়ার অপশান রয়েছে, দিয়ে দিলাম টাকাটা, জাস্ট প্রেস করলেই চলে এলো। আর এই দেখো বাদ বাকি খুচরো পয়সাগুলো এই সাইডটা দিয়ে বেরোলো কিন্তু। যে আমার টাকা নিয়ে নিলাম। এই যে আমার কফি গরম গরম চলে এসেছে কফি। এখন জাস্ট এটাকে খাওয়ার পালা। সূর্যের আলোটা পুরো একদম মিডিলে এসে পড়েছে, দেখতে কিন্তু পুরো একদম লাল টকটকে মনে হচ্ছে। চলে এসেছি সৈকতের সাথে। তোমাদের বললাম যে কিছু কেনাকাটা করার রয়েছে, তো এই জন্য এই যে ড্রেসটা, এটা আমার একটু জাস্ট ট্রায়াল দিয়ে দেখছি আমাকে কেমন লাগছে। দেখো আজকে কিন্তু আমি অনেক কিছু কিনেছি, আজকে বাড়িতে গিয়ে কিন্তু তোমাদের দেখাবো যে আমি কি কি কিনলাম। তো আমি কিন্তু অনেক কিছু কিনেছি, তারপরেও সৈকত বারবার শুধু বলছে যে আরও কিনে দেবো, আরও কিনে দেবো, এই আরও কিনে দেবা। তো দেখো আমার হাতে কিন্তু আরও দুটো ড্রেস রয়েছে। আমি শুধু আজকে বলেছি যে তুমি শুধু আমাকে কিনে দাও না কোনো কিছু, তাই জন্য বলেছি আজকে তোমাকে যা ইচ্ছা তাই কিনে দেবো।
আরো এই যে কিনেছে এতগুলো,
আমি কিন্তু আজকে অনেকগুলো ড্রেস কিনে ফেলেছি।
আরো এই যে আমার হাতে।
ওই যে এক ব্যাগ ইউনিক্লো থেকে কিনলাম, আর এখন জিও থেকে আরো দুটো ড্রেস নিচ্ছি। দেখো ওর অবস্থা, ও কিন্তু আমার জ্যাকেট, আমার ব্যাগ প্লাস বড় একটা শপিং ব্যাগ সবকিছু নিয়েছে হাতে। শপিং শেষ, আর এখন যাচ্ছি বাড়িতে।
আজকে গেছিলাম বৈশাখীর জন্য কিছু কেনাকাটা করতে, কিন্তু আজকে এত পরিমাণে ও শপিং করে নিয়েছে, মানে আমার তো মাথা খারাপ। তুমি এত কি করে পারলে ভাই? ওকে আমি শুধু একটু বলেছি যে তুমি হালকা করে কিছু শপিং করো, আর ও দেখি করেই যাচ্ছে করেই যাচ্ছে। এখন দেখো এত বড় একটা ব্যাগ বানিয়েছে সে।
যাই হোক, আমার খরচা করার মানুষ শুধু এই একজনই আছে, তার জন্য আমি কিচ্ছু বলি না, যা খুশি কেন।
Thank you, thank you. তো এই দেখো আমার শপিং, এখানে রয়েছে একটা ট্রাক স্যুট, তারপরে এই যে একটা রয়েছে উলেন টপ, একটা সোয়েটার। তো অনেক কিছুই কিনেছি, সবকিছু এখন তোমাদের খুলে দেখাচ্ছি না, যখন এগুলো পরে ভিডিও করবো তখন তো তোমরা দেখতেই পারবে। তো আমি না এখন রান্না করবো, অনেকটাই ব্যস্ত। এখানে হচ্ছে বিরিয়ানির যে চিকেনটা হচ্ছে, আর এই পাশে রয়েছে দেখো ডাল, একটু মুসুরির ডালও বসিয়ে দিয়েছি। রাতের ডিনারে বানাচ্ছি আজকে বিরিয়ানি, আর তার পাশাপাশি কিন্তু একটু ডালও বসিয়েছি, যেহেতু কালকে আমাদের ডিউটি আছে, একটা যে কোনো তরকারি করা থাকলে, ডাল হোক বা যে কোনো একটা সবজি করা থাকলে একটু সুবিধা হয়, তো সেই জন্যই করছি। আর রাতে কিন্তু বিরিয়ানি বানাচ্ছি। রান্না কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর বিরিয়ানিটা জাস্ট একটু এখন দমে বসাবো, অল্প টাইম বসাবো, 5-10 মিনিট বসাবো, তারপর রেডি হয়ে যাবে। ঝটপট করে বানিয়ে নিয়েছি কিন্তু আজকের বিরিয়ানি। দেখো এখানে কিন্তু রয়েছে বিরিয়ানি, যেটা এখন একটু জাস্ট একটা ফয়েল পেপার দিয়ে র্যাপ করে তারপরে এটাকে হচ্ছে দমে বসাবো। আর এদিকে রয়েছে, আর এই দেখো এদিকে কিন্তু স্যালাডটা অনেকটা আগেই কেটে রেখেছি, তার কারণ ভাবলাম একটু ঝটপট করে কাজ হয়ে যাবে। আর একটু চিকেনের গ্রেভি, আর এই যে হচ্ছে ধনে পাতার চাটনি যেটা আমি বানিয়েছি। এটা কিন্তু বাড়িতে থাকলে বেশ ঝটপট বিরিয়ানি করার সময় পেঁয়াজ ভাজার কোনো ঝামেলাই নেই। অল্প কতটা ওয়েট রয়েছে, 100 গ্রাম রয়েছে, আর এটা হচ্ছে 250 টাকা নিয়েছিল।
এসে আমি একটু বাইরে গেছিলাম, আর বৈশাখী এদিকে দেখি বাবা বিরিয়ানি রান্না করেছে। তুমি তো আমাকে বললে না একবার যে আমি বিরিয়ানি বানাচ্ছি বাড়িতে।
বলার কোনো কিছু নেই তো, স্পেশাল জিনিস স্পেশালই হয়। বিরিয়ানি সামনে রেখে ওয়েট করা যাবে না, বুঝেছো?
তুমি বাড়ো না। আমরা বসে পড়েছি বিরিয়ানি। বাবা এটা কি কিসের চাটনি এটা?
এটা ধনে পাতার চাটনি।
আমরা কিন্তু সেই দাদা বৌদি দিদি বাপির কিন্তু বিরিয়ানি এখানে বসে খাচ্ছি।
কেমন?
দারুণ হয়েছে আজকে বিরিয়ানিটা, অসাধারণ, পারফেক্ট, পুরো দারুণ বানিয়েছো আজকে, সিরিয়াসলি।
আজকে বিরিয়ানি বানানোর জন্য টাইমও লাগেনি, অনেক তাড়াতাড়ি বানানো হয়ে গেছে।
বিরিয়ানিটা এতটা সুন্দর হয়েছে আমি বেশি খেয়ে নিয়েছি, বৈশাখী আমার খেতে দিল না, আরও খেতাম।
সব কিছুর একটা লিমিট আছে, যে কোনো ভালো জিনিস বেশি খাওয়া ভালো না, অল্প খাওয়া ভালো।
খাওয়া দাওয়া শেষ করে একটু আমরা বসে রয়েছি, আর আমি বসে রয়েছি নিচেতে, আর ও চলে গেছে সোজা বেডে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে লাইক করে আমাদের পাশে থেকো, আর তোমরা জানিও আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।